মোহনবাগান ইস্টবেঙ্গলের ম্যাচকে ঘিরে উন্মাদনা তুঙ্গে নদীয়ায়, প্রশাসনের কঠোর নিরাপত্তার বলয়। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women or self-injuries and communal disharmony. বহু প্রতীক্ষিত ইস্টবেঙ্গল ও মোহনবাগানের ডার্বি ম্যাচকে ঘিরে উন্মাদনার পারদ চরমে নদিয়ায়। আয়োজকদের পক্ষ থেকে জানা যায়, সমস্ত টিকিট বিক্রি হয়ে গেছে। শনিবার ম্যাচের দিন অর্থাৎ আজ স্টেডিয়ামে কোনো টিকিট পাওয়া যাবে না বলে স্পষ্ট করে দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে দর্শকদের সুরক্ষা ও শৃঙ্খলা বজায় রাখতে রানাঘাট জেলা পুলিশ বেশ কিছু নির্দেশিকা জারি করেছে। দর্শকদের জন্য স্টেডিয়ামের গেট খোলা হবে বিকেল 3টে 30 মিনিটে। নিরাপত্তার স্বার্থে নির্দিষ্ট কিছু জিনিসপত্র নিয়েই কেবল স্টেডিয়ামে প্রবেশের অনুমতি দেওয়া হবে। মোবাইল ফোন ও মানিব্যাগ ছাড়া অন্য কোনো কিছু আনা নিষিদ্ধ। বিশেষভাবে ছাতা, জলের বোতল, অন্য কোনো ব্যক্তিগত সামগ্রী স্টেডিয়ামে নেওয়া যাবে না। তবে চিন্তার কিছু নেই, কারণ স্টেডিয়ামের ভেতরে পানীয় জল ও খাবারের জন্য থাকছে বিশেষ বিপণী।
এখানে ইস্ট বেঙ্গল ভার্সেস মোহনবাগানের ফুটবল ম্যাচ হচ্ছে, ডার্বি লিগ হচ্ছে এখানে। এটা বিরাট বিরাট বড় মানে ম্যাচ এখানে, আর lot of supporter are now coming. আর এখানে তার জন্য আমরা ট্রাফিক ডাইভারশনগুলো করানো হচ্ছে।
সকাল থেকে কেমন ভিড় লক্ষ্য করা যায়?
সকাল থেকে প্রচুর ফুটবল সাপোর্টাররা আসছে। মোহনবাগান, ইস্টবেঙ্গল সাপোর্টাররা অনেক, মানে প্রচুর সংখ্যায় আসছে কিন্তু।
আজকে কি কোনো টিকিট পাওয়ার ব্যবস্থা রয়েছে?
টিকিট যাবতীয় যা টিকিট আছে সব অনলাইন টিকিট আছে। অনলাইন টিকিট সোল্ড হয়ে গেছে। অফলাইন কোনো টিকিট নেই, যেটা আমরা গতকাল ইয়েতেও দিয়ে দেওয়া হয়েছে, গ্রুপে দিয়ে দেওয়া হয়েছে। আমরা ফুললি তৎপর আছি, we are fully prepared. আমরা এখানে law and order point of view R traffic point of view থেকে আমরা ম্যাক্সিমাম জায়গায় ডাইভারশন করিয়েছি, নো নো এন্ট্রি করিয়েছি, গাড়িগুলো স্পেশাল পার্কিং করানো হয়েছে, যাতে কোনো রকম কনজেশন, ট্রাফিক কনজেশন না হয়। সবাই ফ্রিলি গাড়ি নিয়ে এসে খেলাধুলা, খেলা দেখতে পারে আর আবার ফ্রিলি চলে যেতে পারে উইদাউট এনি হ্যাসেল।
কখন শুরু হবে খেলা?
খেলা শুরু হবে 5:30 থেকে, 5:30। ট্রাফিক নিয়ন্ত্রণ আমরা সকাল থেকে ট্রাফিকের লোক আমরা ডিপ্লয় করে দিয়েছি বিভিন্ন জায়গায়। They are doing their work. আর মোটামুটি ট্রাফিক কনজেশন কোনো জায়গায় নেই, ফ্রি অফ ট্রাফিক আছে। We are hopeful that আমরা ফ্রিলি কাটাতে পারবো।